আল্লাহুম্মা ওয়া আলা আলি নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। তোমার সিলায় জমিন পেলাম, তোমার সিলায় আসমান পেলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জমিন আসমান কার ওসিলায়? সব নবীর ওসিলায়। তামাম মাখলুকাত যা দেখছেন চারিদিকে সব আল্লাহ পাক আমার নবীর ওসিলায় পাঠিয়েছেন। তাই কবি কি বলছে? তোমার সিলায় জমিন পেলাম, তোমার সিলায় আসমান পেলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। তোমার সিলায় মানব গোলাম, তোমার সিলায় মুমিন গোলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি আলা। রাতের হাওয়ায় মনের মাঝে যদি দেখা পাই এই ভুবনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খুশির হাওয়ায় মনের মাঝে যদি দেখা পাই এই ভুবনে। রাতের হাওয়ায় মনের মাঝে যদি দেখা পাই এই ভুবনে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না। খুশির হাওয়ায় মনের মাঝে যদি দেখা পাই এই ভুবনে। কার কথা বললেন? হ্যাঁ, কি হচ্ছে কখনে? হ্যাঁ, এই এটা জলসা হচ্ছে না মেলা হচ্ছে এখানে? এখানে কমেডির ছেলে বলে কেউ নাই নাকি? এটা কি হচ্ছে? যারা বসে আছে তাদেরকেও ডিস্টার্ব করছে। তাহলে আমি যে কথা বলছিলাম, খুশিরও হাওয়ায় মনেরও মাঝে যদি দেখা পায়, কার কথা বললেন কবি? আমার নবীর কথা বললেন। কেন? ওলি আউলিয়াদের জীবনী খুলুন, এরা মাহফিলে বসে বক্তা বলেন, শ্রোতা বলে, নাত পড়তে পড়তে, নাত শুনতে শুনতে রুহানি হালতে আমার রাসূলুল্লাহ দিদার নসিব হয়ে যায়। জোরে বলুন কেমন? বলি শোনেন, আজকের আমরা নাত পড়ি আর ওলি আউলিয়ারা নাত পড়েছেন, তারা নাত পড়তে পড়তে তারা রাসূলুল্লাহ দিদার পেয়েছেন।
GPS signal lost.
আর আমরা এখন বড় বড় সব শিল্পী হয়ে, গজল শিল্পী হয়ে এত নবীর আশেক হয়ে গেছি, ডিজে বাজিয়ে গজল বলছে না বলে না বলে না? হ্যাঁ, নবী আসবে বলে মনে হয়? আপনাদের দিক হয় নাকি বাবা? হ্যাঁ, কিছু কিছু দেখবেন শিল্পী শিল্পী ডিজে বাজায় না বাজায় না, ডিজে হেরে যাবে তাদের যা গলার এত তেজ। এই যে মাইক ম্যান যারা বসে আছে তাদের যেই বলে প্রেসার দাও প্রেসার দাও, বলে না বলে না, প্রেসার বলে না কি বলে? ওদের যদি বলি এরকম 2 ঘন্টা জলসা কর, আর ওদের ক্ষমতা হবে না মাইক। তা যে কথা বলছিলাম, এরা মলি আউলিয়ারা ওয়াজ নাত পড়তে পড়তে আমার রাসূলুল্লাহ দিদার নসিব করেছেন। জোরে হবে না? আমি বেশি দূর যাব না। আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি পাঁচ কলিজার টুকরার মধ্যে এক কলিজার টুকরা ছিলেন, তিনি হলেন মাজার জাত আল্লাহর ওলি। আপনারা চেনেন, নাম শুনেছেন নাকি? কোন হুজুর বলেন আল্লাহর ওলি? এই তো সবাই জানে ন হুজুর পীর কেবলা। কেন মাজার জাত ওলি বলা হয় ওনাকে? দুনিয়ায় আসার আগে থেকে আল্লাহ পাক ওনাকে ওলি করে পাঠিয়েছিলেন। হুজুর যখন নাত পড়তেন, হুজুর বেশি ফার্সিতে নাত পড়তেন। তো হুজুরের বয়স 8 থেকে 12 বছর বয়স। 8 থেকে 12 বছর বয়স হুজুরের বয়স, ন হুজুর পীর কেবলা। তা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে বসে আছে, ভক্ত মুরিদরা গেলেন। ভক্ত মুরিদরা গিয়ে বসে আছেন মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা, তানার ভক্ত মুরিদদের নিয়ে কিছু কোরআন হাদিসের আলাপ আলোচনা করছেন, জিকির আজগারের তালিম দিচ্ছেন। হঠাৎ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এই 8 থেকে দেখুন 12 বছর বয়স, হুজুর দেখুন দেখতে পাওয়া যাচ্ছে হুজুর পীর কেবলা ওই দাদা হুজুরের মজলিসে ঢুকে গিয়ে জোরে জোরে ফার্সিতে নাত পড়তে লাগলেন। জোরে হলো কার শানে? রাসূলুল্লাহর শানে। তারা নাত পড়ে, আমরা নাত পড়ি। দেখুন জোরে জোরে নাত পড়তে লাগলেন ফার্সিতে। হঠাৎ দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা নাজমুস সাদাত, এখানে তোমার নাত পড়তে হবে না বাবা, তুমি মহলে চলে যাও, মহলে গিয়ে নাত পড়ো। কেন? আমি আমার ভক্ত মুরিদদেরকে নিয়েছি, কোরআন হাদিসের আলাপ আলোচনা করছি, তুমি যদি নাত পড়ো আমার ডিস্টার্ব হবে বাবা। এখন আমি জলসা করছি, এখানে যদি কেউ চেল্লা চিল্লি করে, যদি কেউ উঠে নাত পড়ে আমার ইষ্টা হবে না, হবে না। তা দাদা হুজুর পীর কেবলা মানা করলেন, ন হুজুর পীর কেবলা মহলে চলে গেলেন। আবার মহল থেকে ঘুরে এসে আবার ওই দাদা হুজুর বসে আছেন ভক্ত মুরিদদেরকে নিয়ে, ওই জায়গায় বসে বসে আবার জোরে জোরে নাত পড়তে লাগলেন। দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা তোমার এখানে নাত পড়তে হবে না, তুমি নাত পড়ছো ভালো জিনিস, বাবা যাও মহলে চলে যাও, মহলে গিয়ে নাত পড়ো। বাবা নাজমুস সাদাত মহলে গিয়ে নাত পড়ো। আবার চলে গেলেন দাদা হুজুরের কথা শুনে, আবার ঘুরে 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 আবার দাদা হুজুর পীর কেবলা যে দরবারে বসে আছে খানকায়, ওই জায়গায় হুজুর পীর কেবলা এসে আরো জোরে জোরে ফার্সিতে জোরে জোরে নাত পড়তে লাগলেন। জোরে বলে দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা নাজমুস সাদাত, তোমাকে একবার মানা করলাম, দুবার মানা করলাম, তুমি শুনলে না। একটু গম্ভীর আওয়াজ, উচ্চ আওয়াজে একটু বললেন, বাবা তোমাকে মানা করলাম, তুমি শুনলে না, যাও মহলে চলে যাও। এই যে হুজুর একটু জোরে কথা বললেন দাদা হুজুর পীর কেবলা, বাবা তোমাকে মানা করলাম, তা সত্ত্বেও তুমি বারবার এসে নাত পড়ছো, মহলে যাও। এই যে উচ্চ আওয়াজে কথা বললেন। না হুজুর পীর কেবলা জালালি মেজাজ ছিলেন তো হুজুরের, সঙ্গে সঙ্গে টকটক লাল হয়ে গেলেন, লাল হয়ে দাদা হুজুরের দরবার থেকে বার হয়ে গেলেন। দাদা হুজুরের দরবার থেকে বার হয়ে গেলেন। ছেলের খোঁজ কখন হয়? ছেলের খোঁজ কখন হয়? কথা বলেন, আপনার সন্তানের খোঁজ কখন করেন? দিনের বেলা একবার মনে হয়, রাতে মনে হয় না? হয় না। তা দেখবেন কোন সন্তান যখন রাতে যখন বাড়িতে আসে না, তখন বাপের চিন্তা হয় না, হয় না, তেমনই খোঁজ হয়। তা দাদা হুজুর পীর কেবলা মহলের ভিতরে এশার নামাজ আদায় করে মহলের ভিতরে গেলেন। মহলের ভিতরে গিয়ে দেখছেন সকল যে সমস্ত হুজুরের যে সমস্ত সন্তান ছিলেন সকলাই বসে খাওয়া দাওয়া করছে। ওই জায়গায় দাদা হুজুর পীর কেবলা দেখছেন ন হুজুর পীর কেবলা নেই।
তো এই সময় দাদা হুজুর পীর কেবলা দাদি আম্মা জানদেরকে জিজ্ঞাসা করলেন যে আমার এখানে সব সন্তান আছে, তারা খাওয়া দাওয়া করছে, আমার 8 থেকে 12 বছরের ছেলে নাজমুস সাদাত কোথায় গেল? দাদি আম্মা জানা বললেন, হুজুর বিয়াদবি মাফ করুন, আপনার ন ছেলে নাজমুস সাদাত সেই দুপুরবেলা মহল থেকে তো বার হয়ে আপনার দরবারে গিয়েছিল, তারপরে তো এখন আর মহলে ঢুকে। দাদা হুজুরের চিন্তা হবে না হবে না যে দুপুরবেলা বার হয়ে গেছে এখনো মহলে ঢুকেনি, দাদা হুজুরের চিন্তা বাড়বে না কমবে?
GPS signal lost.
ও আমার জানেরা যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাদানেরা, ওই সময় দেখতে বাবা গেল, ওই সময় দেখতে বাবা গেল। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে মহল থেকে দরবারে চলে এলে, দরবারে এসে ভক্ত মুরিদদেরকে বললেন, ও আমার খলিফেরা, ও আমার ভক্ত মুরিদেরা, আমার ছেলে নাজমুস সাদাতকে খুঁজে পাওয়া যায় না, বাবা যাও চলে যাও, ফুলফুরা আশেপাশে জায়গাগুলো দেখে আসো, আমার বাচ্চার বাচ্চা বয়সের ছেলে ছেলে নাজমুস সাদাত কোথায় আছে? বাবা যাও একটু ফুলফুরা আশেপাশে খুঁজে আসো, বাচ্চা ছেলে কোথায় হারিয়ে গেছে দেখো তো, ফুলফুরার কোথাও বসে টসে আছে কি একটু যাও। ও যুবকেরা, ওই সময় মুজাদ্দিদুজ জামান আলা গানা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কথা শুনে ভক্ত মুরিদেরা খলিফেরা ফুলফুরা আশেপাশে খুঁজতে লাগলেন, খুঁজে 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 হুজুর পীর কেবলাকে মেলাতে পারলেন না। ও যুবকেরা, ওই সময় মুজাদ্দিদুজ জামানের কাছে ভক্ত মুরিদরা এসে বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনার ছেলে নাজমুস সাদাতকে আমরা ফুলফুরা দরবার শরীফে খুঁজে পাই নাই। দাদা হুজুরের চিন্তা বাড়বে না কমবে? আমার দিকে তাকান। ভক্ত মুরিদরা এসে যখন বলছে হুজুর আপনার নওয়া ছেলে নাজমুস সাদাতকে আমরা খুঁজে পাইনি, ওই দাদা হুজুরের চিন্তা হবে না হবে না? ওই সময় দেখতে পাওয়া গেল মুজাদ্দিদুজ জামান এবার তার বড় বড় খলিফাদেরকে ডাকলেন, বাবা খলিফারা এদিকে এসো, কি করবেন, চাঁদা তুলবেন? তাই আসেন উপরে আসেন, ওখানে বসে তার ওরম করলে হবে না, আপনার দিকে তাকাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে। আচ্ছা আমি যেটা বলছি বলে নেই। হুজুর পীর কেবলাকে খুঁজে পেলেন না ভক্ত মুরিদেরা। এবারে দাদা হুজুরের চিন্তা বাড়বে না বাড়বে না?
দাদা হুজুরের চিন্তা বেড়ে গেল। ওনার যত বড় বড় খলিফা আছেন, আল্লামা হিন হযরতে রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, আপনার আরো সুফি আব্দুল মোমেন শাহ রহমাতুল্লাহ হুজুর আছে, তাদেরকে ডেকে বললেন, বাবা সবাই তো খুঁজে এলো, কেউ তো পেলো না, বাবা তোমাদের এবারে মারেফাতের চোখ বাতিনি চোখ দিয়ে দেখো তো আমার ন ছেলে নাজমুস সাদাত কোথায় আছে।
ও আমার জানেরা যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানিরা, ওই সময় আল্লামা হিন হযরতে রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি মুরাকিবা মুশাহিদা বসে গেলেন নামাজের পানিতে। ও যুবকেরা, অন্তরের চোখটা খুলে দিলেন। অন্তরের চোখ খুলে দেওয়ার পরে দেখতে পাওয়া যাচ্ছে ওই সময় বসে আল্লামা রুহুল আমিন হুজুরের অন্তরের চোখ দিয়েও হুজুর পীর কেবলাকে খুঁজে পেলেন না।
হুজুর পীর কেবলা কত বড় আল্লাহর ওলি ছিলেন, দেখুন কত বড় মাজার জাত আল্লাহর ওলি। বসে আল্লামা রুহুল আমিন হুজুর, আপনার তোজাম্মেল সাহেব হুজুর, তানারা এই অন্তরের চোখ দিয়ে তিনে নেত্র চোখ দিয়ে দেখা স্টার্ট করলেন, কারোর এই চোখের মধ্যে ন হুজুর কেবলাকে পড়ে না। হুজুর বেয়াদবি মাফ করুন, আপনার ছেলেকে আমরা এ চোখ দিয়েও পাইনি খুঁজে। দাদা হুজুরের চিন্তা বাড়বে না বাড়বে না? হ্যাঁ, চিন্তা বাড়বে না কমবে? মুজাদ্দিদুজ্জামান দেখলেন কেউ পারলো না খুঁজে। এবার মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা একটা নামাজের পাটি নিলেন। নামাজের পাটি নিয়ে মুরাকেদা মুশাহেদা করে এবার চোখটা বন্ধ করতে লাগলেন, ইলমে মারেফাতের চোখ দিয়ে দেখতে লাগলেন।
ও আমার জানেরা যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানিরা, ওই সময় মুজাদ্দিদুজ্জামান চোখটা বন্ধ করে বড় বড় দেশের দিকে তাকাতে লাগলেন। ও জানেরা যুবকেরা, এমন করে যত বড় বড় ওলি আউলিয়ার মাজার আছে, সেই মাজারের দিকে চোখটা দিলেন, দেখতে লাগলেন যে আমার ন ছেলে নাজমুস সাদাত কি ওলি আউলিয়াদের মাজারে কি চলে এসেছে।
চোখ দিয়ে দেখছেন বড় বড় ওলিয়া উলিয়াদের মাজারের দিকে চোখ দিচ্ছেন, দেখছেন সেসব মাজারেও না হুজুর পীর কেবলা নেই।
ও যুবকেরা, ওই সময় মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি এবার চোখ দিতে লাগলেন।